এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য।
হ্যাঁ মা, হ্যাঁ আমি পৌঁছে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমি পৌঁছে যাচ্ছি। অনেকদিন পর এই রাস্তাতে গাড়িটা তো দেখাচ্ছে না, এই গাড়ি যাবে যাবে যাবে, আসো আসো। এই গাড়ি দাঁড়াও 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 দাঁড়াও, এই কোনো যাবে কোনো rahamatpur?
হ্যাঁ যাবো।
বাপরে, অনেকদিন পর বাড়ি এসেছি। উস, চল ভাই চল চল। এই দাদা দাঁড়ান দাঁড়ান, ও দাদা এখানে একটু দাঁড়ান তো, আমি একটা জিনিস নেবো বাচ্চা টাচ্চার জন্য।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান, চল ভাই চল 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 সামনে চল। অনেকদিন ফোনটা করি তো বাড়িতে, কতদিন পর বাড়ি যাচ্ছি। হ্যালো হ্যালো, খালি আমার মাই ফোন ধরে, সবসময় মাই ফোন ধরে, একটু কথা বলবো কোনো সময় পাবো না। হ্যালো, হ্যাঁ মা, কেন ও নাই? একটু সোনাকে দাও। ও আচ্ছা ঠিক আছে মা, সোনাকে বলে দিও আমি বাড়ি আসছি। ফোন করার ইচ্ছাই করে না, যখনই ফোন করবো তখনই মা ধরবে ফোন, না বোন ভাই ধরবে ফোন। ও ভাই টোটোওয়ালা, আর কতক্ষণ লাগবে?
আরো দু ঘন্টা।
আরে ভাই, বউয়ের জন্য মনটা আসতে হয়ে উঠেছে, কখন যাবো বাড়ি? আরো দু ঘন্টা লাগবে। ও টোটোওয়ালা, আর কত দূর?
আরে বেশি না, চলে আসলাম।
আর কতক্ষণ লাগবে?
ধরে নাও আর বেশি না।
আরে ভাই রে, কি ঘাবড়ে গেছে রে ভাই, অনেকদিন পরে এই প্রকৃতি দেখলাম। ও এখানে ভাটা হয়ে গেছে টোটোওয়ালা, এখানে ভাটা হয়ে গেছে অনেক কিছু। এই পৌঁছায় গেছি নাকি ভাই? এই তো আর অল্প দূর, এই তো এই তো আমাদের rahamatpur, এখানে নতুন স্কুল হয়ে গেছে বাড়ির পাশে। বাপরে, দেখি ভাই, এ ভাড়া কত ভাই, ভাড়া কত?
হ্যাঁ পঞ্চাশ টাকা।
এতক্ষণ ধরে এসে পঞ্চাশ টাকায়?
হ্যাঁ আমি বেশি ভাড়া নিই না, পঞ্চাশ টাকা।
ধরো ভাই, ঠিক আছে।
ঠিক আছে, আসো ভাই তাহলে। হ্যাঁ হয়ে গেল। মা, ও ও মা, একটু বাইরে আসো সোনা। এ চুমকি, বাইরে আয়, বাইরে আয়।
দাদা এসছে, দাদা এসছে মা, চলো তাড়াতাড়ি চলো, দাদা এসছে, চলো বাইরে বাইরে দাদা এসছে, চলো।
কই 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 গো? ও বাবা এসছো?
কই বেটা এসছে?
দাদা ভালো আছো? দাদা আসো, ঘরে আসো, আসো দাদা আসো, ভালো আছো তো?
ভালো আছি।
ও বাবা এসছো, চল বাবা চল।
আমার সোনাকে দেখতে পাচ্ছি না কেন?
ও ঘরে আছে, ঘরে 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 আছে।
সোনাকে বাবা, আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, এসছো?
হুম হুম বৌমাকে দেখতে পাচ্ছি না তো।
তোমার ঘরে আছে, ঘরে।
আরে সোনা, কি হয়েছে তোমার? হ্যাঁ মা, মা,
হ্যাঁ বাবা হ্যাঁ, বল কি হয়েছে বল।
পায়ে ওর হয়েছে কি?
ও একটু ব্যথা পেয়েছিল বাবা, পড়ে গেছিল।
সত্যি করে বলতো তোমার কি হয়েছে পায়ে?
তোমার মা আমাকে মেরে ন্যাংরা করেছে।
কোন ঘরে বাস করেছিলাম আর কোন ঘরে এসে পড়লাম। জীবনে কোনোদিনও থালা মাজিনি।
এই অফিসারের বেটি এখন তখন লাগে থালা দুটো মাজতে, নাংটিনের বেটি ফকরিনের বেটি কোথা থেকে তো চলে আসছে আমার বাড়ি। আমার বেটাটাও তো কোথায় থেকে নিয়ে আসছে যে এর বটি ফকরিনের বেটি কোথা থেকে আসিয়া যায়, অস্ত অস্ত থালি গেছে মাজিছে। আংনা ভোট করে মাছ বাসিয়া কামগুলা কে করবে? তোর বাপটা মুঠি ধরে আংনা এমনি দিবার মনটা করছে। এই ছুরির বেটি ছুরি বুঝা পারলো গো, ফটাফট কামগুলা করবো, করে কর।
কি সকাল থেকে লুসুর লুসুর করে, তাড়াতাড়ি কাজ কর, যাবো আবার দশটার দিকে শপিং করতে। মেকআপের জিনিসটি কই? শোকেসে তালা মারা দেখলাম, কি বাপের বাড়ি নিয়ে যাবিস মেকআপের জিনিসগুলো? মাইয়া মানুষের কোনো কাজ নাই।
ঠিক আছে বস, করে দিচ্ছি। চাবিটা ওখানেই রাখা আছে শোকেসের উপরে।
আর হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি কর, আবার দশটার দিকে শপিং করতে যাবে বুঝলি, তাড়াতাড়ি কাজটা করে আয় এখানে।
মাও শোনাচ্ছে, মেয়েও শোনাচ্ছে। আমার বর যে কেন নিয়ে এসলো আমাকে এখানে, আমি কিছু বুঝতেই পারি না। আর নিয়ে এসছে আবার আবার বাইরে চলে গেছে রেখে, আরো বেশি জ্বালাচ্ছে।
জানি রে মা, জানি কপালে খুব কষ্ট আছে মা, কি করবো বল, বিয়ে দিয়েছি যেদিন থেকে কপালে এটাই হচ্ছে মা, জানি চোখ থাকতো অন্ধ, কি করবো বল।
হ্যাঁ বাবা জানি, একমাত্র তুমি আমার কষ্ট বুঝছো বাবা, এছাড়া আর কেউ বুঝে না। আর আমার স্বামী কবে যে আসবে।
জ্বালাও ভালো করে জ্বালাও তাড়াতাড়ি। হ্যাঁ
কই গো মুকেশ আম্বানির মেয়ে, এখনো শুয়ে আছো? মনে হয় তো কোটিপতি তোর মা বাবা দিয়েছিল আমাকে, মনে হয় দিবেন। তো উঠছে কই? এতগুলো বলছি তো উঠছে না যে।
ও বৌদি উঠো, সকাল অনেকটা সকাল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে মা?
আবার বলছে মা সকাল কটা বাজে, এখন শুয়ে আছো? বাসি কাজগুলো কি করবে তোমার বাপ?
কসমেটিকের জিনিসগুলো কই? ফেয়ার লাভলিটা নাই, পোস্টটা নাই, কিছু নাই। কি করে যাবো মার্কেটে?
শোকেসের ভিতরেই আছে,
কই দেখলাম তো সব জায়গায়।
ওখানেই আছে।
তোদের আবার কি কাজগুলো তো হয়নি, আবার কি মার্কেটে যাওয়ার ব্যবস্থা হচ্ছে নাকি?
হ্যাঁ মা করে দিচ্ছি, যাচ্ছি এক্ষুনি যাচ্ছি।
তাড়াতাড়ি কাজগুলো করো, মার্কেটে যেতে হবে।
বলছে কাজগুলো করে দিচ্ছি, কাজগুলো করবি, কাজগুলো করে আয়।
তাড়াতাড়ি কাজগুলো করিয়ে মার্কেটে যেতে হবে, শপিং করতে হবে।
কাজগুলো তো হয়নি রে চুমকি।
ওর ঘরের সোনার চেনটা ছিল, ওর বাবা যে চাঁদের পায়ের দিয়েছিল, সবগুলো দেখতে হবে কোথায় গেছে, বেচে কেটে নিয়ে শপিং করে নিয়ে আসবো। তাড়াতাড়ি বলো, নাহলে শোকেসে আমি দেখছি কোথায় রেখেছে না রেখেছে।
আমি জানি না অত কিছু, ঠিক আছে চুমকি? আমার কাজগুলো আগে করো, তারপরে কোথায় যাবে না যাবে আমি জানি না। আমার ছেলেটা যে কোথেকে যে নিয়ে এসছে এই মেয়েটাকে, কাজ করতেই পারছি না, সবগুলো কাজ বলতে হচ্ছে, তারপরে করছে কাজগুলো।
এই বুড়ো বাবা আবার যে সকাল সকাল কি করতে আসলো।
হ্যাঁ, এগুলো সাত সকালে করার এগুলো জায়গা, ওরা কি করবি এখানে? বোকাচোদা।
এই বুড়ো বেশি কথা বাঁকাবি না, বলে দিলাম, বুড়ো বুড়োর জায়গাতে থাক, বেশি বললে দিব না। এই বাড়িতে আমার কথা চলবে বুঝলি, বেশি নাকামো করবি না, তোকে আমি দিব না হলে।
বউ আছে তো সমুদ্রের ঢেউ আছে রে বাবা, না থাকাই ভালো এই বাড়ি থেকে।
আবার বলছে ঢেউ, আবার বলছে ঢেউ, বুড়ো চলে যা, বলে দিলাম। এই চুমকি, তোর সাজগোজ হয়েছে?
হ্যাঁ বলো। না জিনিসগুলো দেয়নি আমাকে এখনো।
কে দেয়নি কই?
ডাকো।
কে বোমাটা? ওই ফকরিনের মেয়েটা কোথায় গেছে?
হ্যাঁ বৌদিকে ডাকো।
ফকরিনের মেয়েটা বেশি বেশি বলছে, কাজগুলো করতে পারছি না।
কি করব
নাংটিনের এই বলছি তোকে দে, ওকে ডেকে নিয়ে আয়।
আমি এখন মেকআপে ব্যস্ত।
মেকআপে ব্যস্ত মানে কাজগুলো কে করবে?
এই মা কে যেন ফোন করেছে, দাদা ফোন করেছে।
কই দাও দাও, আমি দাদা ফোন করছে তো দাদা।
দাদা হ্যাঁ দাদা ফোন করেছে। বলো বলো, ভালো করে বলবা, ভালো করে।
আচ্ছা হ্যালো, এ বাবু, ও বাবু না, ও বাবা, হ্যাঁ বাবা বলো। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা, টাকার কথা? হ্যাঁ বাবা। ও চুমকি বলছিল, বলছে বাবা টাকা যেন চুমকি মাংছে, টাকা পাঠিয়ে দিবা তাহলে। আচ্ছা পাঠিয়ে দিবা। ও তোমার সোনা, ও ঘুমিয়ে আছে বাবা, ও ঘুমিয়ে আছে, তুমি চিন্তা করো না বাবা, তুমি চিন্তা করো না। ও একদম খেয়ে দিয়ে শুয়ে আছে, কাজ সব কিছু করে একদম শুয়ে আছে। হ্যাঁ বাবা, হ্যাঁ আমি কাজ করে সমস্ত সব কিছু কাজ করে ওকে আরামে রেখে দিয়েছি। হ্যাঁ বাবা, ও কাজ সমস্ত কাজ করে, হ্যাঁ তা ও সব চিন্তা করতে হবে না বাবা, আমি সব কাজ করে নিচ্ছি। এই কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দাদা আমি আছি তো, আমরা তো মা আর মেয়ে দুজনেই মিলে কাজ করছি। হ্যাঁ ভালো আছে, অনেক সুন্দর। হ্যাঁ আজকে সবাই মিলে মার্কেটে যাবো তো শপিং করতে।
হ্যাঁ কি কি সব বলে দাও।
হ্যাঁ এই টাকাটা দিলেই পরেই যাবো, টাকা দিয়ে দেবো আমি পাঁচ হাজার টাকা।
কত সুন্দর আমার মেয়েটা।
হ্যাঁ দাদা পাঁচ হাজার টাকা না পঞ্চাশ হাজার টাকার কথা বলেছিলাম তো,
না বেশি করে বললা রে।
তো পঞ্চাশ হাজার তো বললাম।
আচ্ছা পঞ্চাশ বললা, ঠিক আছে তো।
কটার দিকে পাঠাবে? আচ্ছা ঠিক আছে দাদা, দশটার দিকে তো? হ্যাঁ আমার আমারই নাম্বারে পাঠিয়ে দেবা। মা যাবে, আমি যাব, আমার বৌদিও যাবে, সবারই কাপড় নিব। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এই মাকে দিচ্ছি ধরো।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ একদম বলতে হবে না বাবা, হ্যাঁ ঠিক আছে রাখো তাহলে। হ্যাঁ ঠিক আছে রাখো।
ও মা আবার আসলো বুড়ো বাবা।
হ্যাঁ এই আবারও বুড়োটা আসলো রে, বুড়োর কোনো কাজকর্ম নাই। হ্যাঁ কি মাথা হিলাচ্ছ, এখানে কি করতে আসলি?
আমার পিছু পিছু খালি ঘুরছো, মনটা তো করছে বুড়োটা খালি লাগছে কিলিয়ে রাখে দুপুরে।
ছেলেটা টাকা দিয়ে পাঠাচ্ছে, তোমার জায়গা কেনার না, তোমরা শপিং করবা, কি পেয়েছো এখানে তোমরা সাজা?
যেতে বলো না বাবাকে, যেতে বলো না।
এ চুমকি, বুড়োটা কি বলছে বিচের আবার রে? এই বুড়োটা খেতে দিয়েছিলি রে? খেতে পাইনি মনে হয়, এই জন্য এরকম করছে।
সকাল থেকে চারবার খেলো, কি দিব? চা দিলাম, মুড়ি দিলাম, পন্তা ভাত আবার খেলো, আর কি দিব খেতে?
কি আমার মাথাটা খেতে এসছে না কি এখানে?
ছেলে আসুক, এগুলাই করো তোমরা, ঠিক আছে? এটাই করো।
কই রে বোন সোনা, বাড়িতে আছিস নাকি?
ও মা, সন ভাইটা এসছে, সন ভাই, তোমার সন বেটা এসছে, চলো চলো চলো, কি এনে এসছে, চলো চলো।
ও শর্মা, তোমরা? আসসালামু আলাইকুম।
হ্যাঁ সন ভাই ভালো?
হ্যাঁ ভালো আছি।
ওয়ালাইকুম সালাম।
ও সন ভাই কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। আমার বোনকে তো দেখতে পাচ্ছি না।
আছে সন ভাই,
কই কি নিয়ে আসলি বাবা? দেখি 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 কি আছে।
নিয়ে এসছি কিছু, আমার বোনকে আগে দেখাও, তারপরে আমি দিব কিছু।
কে? আরে তোমার বোন আছে, আছে, দাও দাও, কি আছে দাও না।
কোথায় আছে আমি দেখতেই পাচ্ছি না।
আরে আছে, তোমার বোনটা তো আছে, দাও আমাকে দাও।
বাইরে কাজ করছে, বাইরে।
কাজ করছে?
হ্যাঁ বাইরে কাজ করছে।
এখন কাজ করছে?
হ্যাঁ কোথায় গেছিলে না কি?
ও এটা তোমার জন্য ছিল না শর্মা, আমার বোনের জন্য ছিল।
ও তাই কি ব্যাপার, আমার তো কিছু হবে না।
কি আছে মা, দেখো কি আছে, দেখো দেখো।
এ তুমি হাতটা,
ও এটা ভালো হচ্ছে না শর্মা?
এ শোন না শোন না, খেয়ে দিয়ে যাবি
সন ভাই বসো বসো,
না বসবো আর কিছু, আমার
বাবা, খেয়ে দিয়ে যাবি।
সন ভাই বসো, ঘরে বসো, ঘরে বসো, ঘরে বসো, ঘরে বসো সন ভাই।
বোনকে দেখা দিলাম, কিছু করে না, আমি বসবো না, আমি চললাম, আমি চললাম।
ঘরে চলে গেল, একটু গল্প করতেও দিলে না আমাকে।
আরে তো ক্লান্ত,
সন ভাইটা এসছে, ভালো মন্দ খাওয়াই তারপরে পাঠাতাম।
ও তো বিজি হতে হবে না, চলো নিয়ে আমরা।
দেখো ব্যাগে কি আছে, ব্যাগটা দেখো।
আরে আমাদেরই তো হয়ে গেছে না, বলতে পারবি ওকে যা।
মা এদিকে আয়, আমি তো তোমার এই আশাটুকু আমি করিনি। বাবা এর কি হয়েছে অবস্থা?
জানিস বাবা তোর মা কিরকম কি জ্বালায় রেখেছে, তুই বলতে পারবে? আমি বলতে পারবো বাবা? বল।
মা এদিকে এসো, আর চুমকি
হ্যাঁ বাবা বল।
হ্যাঁ বলো দাদা।
তুমি এদিকে এসো। এ কি অবস্থা ওর দেখতে পাচ্ছি আমি। তোমাদেরকে যে আমি বারবার ফোনে কথা বলার জন্য আমি ওকে বলেছি যে আমি ফোনটা দাও, ওকে দাও, তুমি কি বলেছো?
না বাবা,
রাখো তোমার চুল পরিষ্কার করা, আগে কথা শুনো। ওর হাতগুলো,
না বাবা না, ওরকম ও ও একটু ওই সামান্য একটু।
আচ্ছা তোমাকে যে ওই মাসে আমি দিলাম পঞ্চাশ হাজার টাকা ওকে চুড়ি কেনার জন্য, সোনা কেনার জন্য, ওর গায়েতে তো এরকম কোনো সোনা, হাতে চুড়ি, কি করে অবস্থা রেখেছো মা?
না বাবা না, আমি সবে কিছু দিয়েছি বাবা, সব কিছুটাই দিয়েছি, কিছু করিনি। কে বললো এগুলো কথা?
আমি তো দু চোখ দিয়ে দেখতে পাচ্ছি মা, আমি তো অন্ধ হয়ে যাইনি।
না বাবা, না না বাবা না
এই কারণে তুমি আমাকে সবসময় মিথ্যা বলেছো। একটা মেয়ে মানুষ চুমকি তুমি, আর একটা মেয়ে মানুষকে এত কষ্ট দিতে তোমাদের লজ্জা লাগে না কোনো সময়? এতগুলো মাসের মাসের টাকা দিয়ে আমি কি জন্য? তোমরা এই জিনিসটা কেন মেনে নিতে পারো না মা, যে তোমারও একটা মেয়ে রয়েছে, সেই মেয়েটাও একটা অন্য কারো মেয়ে, তুমি মা হিসেবে মেয়েকে কেন মেনে নিতে পারছো না মা? কবে বুঝবে এই সমাজ?
না।
হ্যাঁ বাবা, তুমি থাকতে এরকম কাণ্ড করলে আমার যা যে বুকটা ভেসে যাচ্ছে।
আমি আজ থেকে তোমাদের ঘরে বঞ্চিত দেখবো।
না বাবা না, ওরকম
দূর করো তুমি আমাকে। মা, তোমাকে মা ডাকতে আমার ঘেন্না মনে হয়।
না বাবা না, ওরকম কথা বলিও না বাবা। ইয়ে মেয়েটা পড়ে গেছিল থালা বাসন মাজতে যে,
কি রে সোনা, সব সত্যি বলছে?
না, তোমার মা আমাকে প্রতিদিন ভোরবেলা করে উঠিয়ে পুরো কাজ করাতেও আমাকে লাথি মেরে ন্যাংরা করে দিয়েছে। আমি হাঁটতে পারি না, কত কষ্ট হয়। শীতে গায়ে দেখো একটা চাদর নাই।
ও তো শত কাজ করেনি একটু। এ চুমকি বল না রে, আমাকে দোষী দিচ্ছে না, তুই কিছু বল।
কি করব আমি,
তুই তো নিজের চোখে দেখেছিলি, বল চুমকি বল মা বল।
আমি তো সবটাই দেখেছি, কাজ করতো থাকতো, কিছু আমার মায়েরই দোষ, সব কিছু আমার মাই করাচ্ছিল, মারছিল, ই করছিল, সবই কিছু করছিল, আমি এর মধ্যে নাই।
ছি ছি মা ছি, তোমাকে আজকে মা ডাকটা দিতে আমার গায়ে লাগে। তুমি আমার মা, তুমি আমাকে জন্ম দিয়েছো দশ মাস দশ দিন ধরে। আজকে একটা মেয়েকে নিয়ে এত ভাইজির মতো কাজ করাইছো তুমি। উঠতে বসতে একটা মানুষকে যদি খোটা দাও, সে মানুষটা চলতে পারে মা? কেমন মা তুমি? তুমিও তো একটা ঘরের মা মেয়ে হয়ে এসেছিলে এই বাড়ি থেকে। আর বাবা তুমি থাকতে সবকিছু এগুলো চোখের সামনে হতে দিচ্ছিলে।
বাবা কি করবো, তোর মায়ের পুরা দোষ আছে বাবা, আমি কেউ আমাকে মানে লাগাই না স্বামী বলে।
হ্যাঁ দাদা, বাবা সব কিছুই ঠিক বললো, আমার মাই সব কিছু করে বাড়ির।
তোমার মা উঠতে বসতে যত কাজ করি সব কিছুতে খোটা দেয়, কোনো কাজ হয়ে দেখতে পারে না ভালো মতো।
ছি, মাসের মাসের টাকা দিয়েছিলাম, বলেছিলাম যে এটা করো ওটা করো, আজকে তুমি দিব্যি সহিত আইয়াস করছো এগুলো টাকা নিয়ে।
তোমার মা
কত কষ্ট করতে হয়। প্রতি সময় আমি ফোনে বলার জন্য আপ্রাণ চেষ্টা করেছি, মা তুমি একবার আমাকে সোনার সঙ্গে কথা বলে দাও, যার কারণে তুমি ফোনটা দিতে বাধ্য হয়েছিলে। ফোনটা কোনো সময় দাওনি তুমি। এই ব্যবহার করলে তুমি মা। আমি কোনো সময় ভাবিনি মা, এতদিন বাইরে থাকলাম, মা আছে, বাবা আছে, বোন আছে, একটা বউ তোমাদের হাতে সঁপে দিয়ে গেছিলাম যে না আমার বউ শান্তি মতো বাড়িতে বসবাস করবে, খাবে দাবে আইয়াসি করবে। আমি তো ওখানে গাধার মতো পরিশ্রম করি, ওখানকার টাকাগুলো কষ্ট করতে মা কত ব্যথা লাগে। আর আপনারা এখানে বসে বসে কি করছেন? আজকে শপিং, কালকে এসের জন্য, কালকে লিপস্টিক জন্য এতগুলো টাকা। টাকা কোথায় কামাতে হয় সেটা জানো তুমি? আর একটা মেয়ে মানুষকে তোমরা যত্নে রাখতে পারলে না। ছি, আর বলতে ইচ্ছা করছে না, কি বলবো আর ছেলে হিসাবে মাকে এতটা কথা।
আমি একটু বক বকানি দিয়েছিলাম বাবা, আমাকে ক্ষমা করে দেবো।
ক্ষমা? আমার মুখে তো ক্ষমা বলে কোনো কথাই আসে না। আমার মনে হয় যে
ঠিক আছে, মাই হয়, ক্ষমা করেই দাও।
ঠিক আছে যাও ঘরে যাও, খুব দেখলাম তোমাদের নন্দনীলা।
বুড়ো I I,
আসো বাবা আসো।
এখন বুঝো তো ঠেলা, এখন বুঝতে পারবা কি জ্বালা আছে, এখন বুঝা।
হ্যাঁ আই না রে বুড়ো আই.
তুমি আমাকে কথা দাও যে আমাকে ছেড়ে আর কখনো তুমি বাইরে যাবা না।
হ্যাঁ রে পাগলি, বুঝলাম। আমি যেই জিনিসটা করে গেলাম, তুমি জানো আমি সবকিছু ছেড়ে দিলাম বাইরে যাওয়া আজ থেকে। আমি এখানেই একটা বিজনেস করব, যে বিজনেসে আমি আর কোনো দিন বাইরে যেতে হবে না আমাকে। আমি সবসময় তোমাদের পাশেই থাকবো, চিন্তা করো না পাগলি। যা করেছো আমার জন্য করেছো, আমার ভালোবাসার জন্য করেছো, এইটুকু তুমি সহ্য করে নাও। আর চলো সংসারে টান টানি আমরা দুজন মিলে।
হুম,
হ্যাঁ শোন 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 শোন, এই তোমার জন্য স্পেশাল কিছু ব্যাগে রয়েছে, তুমি ব্যাগটাতে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ বলো।
তোমাকে সকালে নিয়ে ডাক্তারের বাড়ি যাবো, ওগুলো কিছু মনে করো না, আমার জন্য শুধু।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে যাও।